সাজদা হারাম দলিলে সাফ লেখা রয়, কিন্তু মুর্শিদের কদমে এলে আমার কি জানি কি হয়ে যায়। মুর্শিদের কদমে এলে
কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে, কি জানি কি হয়ে যায়
কি জানি কি হয়ে যায় মাওলারে, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে
মুর্শিদের কদমে।
বাবা আল্লাহ ছাড়া সাজদা হারাম, আল্লাহ ছাড়া সাজদা হারাম দলিলে সাফ লেখা রয়। মুর্শিদের কদমে এলে কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে।
কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে, কি
কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে।
হ্যাঁ, গানটা খুব মন দিয়ে শোনেন। সাজদা হারাম আমিও জানি, তাবু দিতে আল্লাহ মানি। সাজদা হারাম
আমি জানি
তাবু দিতে আল্লাহ মানি, ইবাদতের সাজদায় আমি, ইবাদতের সাজদায় আমি আমার আল্লাহ ছাড়া দিব কোথায়? মুর্শিদের কদমে এলে কি জানি কি হয়ে যায় আমার।
কি জানি কি
কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে, জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে।
বেখুদিতে হয়ে গেলে শিরেক তো হবে না মূলে, বেখুদিতে হয়ে গেলে শিরেক তো হবে না মূলে, সেটা তাজিম হবে। দেখ দলিলে তাজিম হবে, সেটা তাজিম হবে। দেখ দলিলে কোন ফতুয়া দিস নাই আমায়, মুর্শিদের কদমে গেলে কি জানি কি।
কি যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে, কি জানি কি হয়ে যায় আমার, জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে।
রাসূলের অজুদ যদি আল্লাহর হয়, তবে তাজিম করলে বলো কে পায়। রাসূলের অজুদ যদি আল্লাহর হয়, তবে তাজিম করলে বলো কে পায়। আল্লাহ রাসূল আলাদা নয়, আল্লাহ রাসূল আল্লাহ রাসূল আলাদা নয়, পৃথক করলেই কাফের হয়। মুর্শিদের কদমে এলে কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায়।
মুর্শিদের কদমে এলে কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে, কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে।
যখন আল্লাহ বান্দার রূপ নেয়, বান্দার সকল তার হয়ে যায়। যখন আল্লাহ বান্দার রূপ নেয়,
দারুণ
বান্দার সকল তার হয়ে যায়। তখন তাজিম করলে বলকে পায়, তাজিম করলে তখন তাজিম করলে বলকে পায়, তাজিম তো ফরজ সেজদা নয়। মুর্শিদের কদমে এলে কি জানি কি হয়ে যায় আমার।
যায় আমার কি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে। হারাম আল্লাহ ছাড়া সেজদা হারাম
দলিলে সাকার নয়।
নয়, মুর্শিদের কদমে এলে কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে গেলে।
নবীর আনুগত্য না করলে তোমার ফরজ সেজদা যায় বিফলে। নবীর আনুগত্য না করলে তোমার ফরজ সেজদা যায় বিফলে। দেখো নবীর দরুদ না ভেজিলে, নবীর দরুদ না ভেজিলে গ্রহণ করে না মাওলায়। মুর্শিদের কদমে
কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে। কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে এলে।
আল্লাহ ছাড়া সাত গায়রুল্লাহ তাজিম করা যদি জায়েজ রয়। কয়টা কইলাম?
সাত।
আল্লাহ ছাড়াও সাতটা গায়রুল্লাহর প্রতি তাজিম করতে হয়। কি কি সেই সাতটা বিষয়? সেই সাতটা বিষয়ের মধ্যে তাজিম না করলে আল্লাহ তার উপর সন্তুষ্ট হয় না, সন্তুষ্ট থাকে না, বরং তার ইবাদতে বিঘ্ন ঘটে। সেই সাতটা বিষয় টিকা আকারে এখানে দেয়া আছে।
এক, কোরআন হাদিসের প্রতি যদি আপনি তাজিম না করেন তাহলে আল্লাহ খুশি হবে? আল্লাহ রাসূল খুশি হবে যদি কোরআন হাদিসের প্রতি আপনি তাজিম ভক্তি শ্রদ্ধা না রাখেন? দুই, হাজরে আসওয়াদ পাথরে যদি আপনি তাজিম চুমু না খান আপনার হজ হবে? কয়টা পাইলেন?
দুইটা।
আল্লাহ ছাড়া দুইটা। মসজিদ, মসজিদের ইট পাথর নিয়ত করলেন কাবাতি সারিবাতি আল্লাহু আকবর, কপাল ঠেকাইলেন কই? আপনার স্থানীয় মসজিদের ইট পাটকেলে বা টাইলসে। নিয়ত আপনার কোথায়? কাবাতি সারিবাতি, কিন্তু কপাল কোথায়? দেলপাড়া বা আপনার নিজস্ব এলাকায়, টাইলসের উপরে বা ইট পাটকেলে বা একটা ক্ষেতের আইলে। কিন্তু ক্ষেতের আইল কি নিয়ত করছেন না কাবাতি সারিবাতি নিয়ত করছেন? নিয়ত করছেন কাবায়, আপনার কেবলা কাবায়, কিন্তু কপাল ঠেকাইলেন, সেজদা করলেন কোথায়? আপনার আমার বাড়ির যে কোনো একটা আশেপাশের মসজিদে বা যে কোনো জায়গায়। মুসলিমের জন্য ইবাদতের নামাজের জায়গা পৃথিবী ব্যাপী। তাইলে এখানে যদি আপনি এই মসজিদের টাইলসকে যদি সেজদা দিয়ে থাকেন তাহলে আপনার শিরক হবে। সেজদা দিচ্ছেন কাকে? আল্লাহকে। আল্লাহ কি এখানে? আপনার স্থানীয় মসজিদে আল্লাহ আছে? নিয়ত তো এখানে নাই, নিয়ত করছেন কাবাতি সারিবাতি। তাহলে এটা হবে তাজিম আর সেজদা হবে আল্লাহর কাছে। বুঝতে পারছেন? এই জন্যে তাফসিরে বলতেছে আল্লাহ ছাড়া সাতটা গায়রুল্লাহ মানে আল্লাহ ব্যতীত, গায়ের শব্দ ব্যতীত, উল্লাহ গায়রুল্লাহ মানে আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত সাতটা স্থানে তাজিম ভক্তি শ্রদ্ধা কপালও ঠেকাইতে পারবেন, সেটা শিরক হবে না। তার প্রমাণ তিন নাম্বার, প্রথম এক নাম্বার কোরআন হাদিস, সেখানে তাজিম ভক্তি শ্রদ্ধা রাখতে হবে, না রাখলে আপনি মুমিন মুসলমান নয়। দ্বিতীয় হাজরে আসওয়াদ পাথর, যদি হজ কইরা পাথরে চুমা না দেন শিরক হওয়ার ভয়ে, তাহলে আপনার হজই বাতিল হবে না। তিন, মসজিদের ইট পাথর, যেটা ব্যাখ্যা দিলাম। চার, সাফা মারওয়া যদি না দৌড়ান, সাই না করেন, হজ হইব? তাহলে সাফা মারওয়ার প্রতি আপনার কি ভক্তি তাজিম নিবেদন করতে হবে। তিন, খানায়ে কাবার জমিন, খানায়ে কাবার জমিন আরাফার ময়দান যদি আপনি তাজিম না করেন হজ হবে? হবে না। চার, মাকামে ইব্রাহিম তাজিম যদি না করেন হবে? হবে না। মাকামে ইব্রাহিম, যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন, পায়ের চিহ্ন আছে, ওই চিহ্নকে সামনে রেখে সেজদা করতে হয় ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে। সেই সেজদা না করলে আর সেজদাই হবে না, হজই হবে না। সাত, ছয় নম্বর মাকাম ইব্রাহিম। সাত, কোরবানির গরু, কোরবানির গরুর প্রতি যদি আপনি তাজিম না করেন, শ্রদ্ধা না করেন, আদর না করেন, মহব্বত না করেন, তাহলে আপনার কোরবানিটা সহি শুদ্ধ হবে না। কোরবানির গরুর প্রতি কোনো এনকার থাকলে, কোনো একটা সমস্যা থাকলে, তাইলে আপনার এই কোরবানিটা হবে না। এই আল্লাহ ব্যতীত সাতটা স্তরে, এই সাতটি আলমে খালকের সৃষ্ট বস্তু, ইহাদেরকে সম্মান করতে শরীয়তের আদেশ আছে। এই বস্তুগুলোকে অবমাননা করলে প্রকারান্তরে আল্লাহর সাথে দুশ্মনী করা হয়। বিধায় এগুলোর প্রতি সম্মান বা তাজিম রাখা সকল মুসলিমের দায়িত্ব বা কর্তব্য। এখন কথা হলো যে এই বস্তুগুলোর চাইতে কি নবী রাসূল অলিগণ এতই নিম্নমানের যে তাদেরকে তাজিমটুকু করা যাবে না? হে বিবেকবান, আপনারাই চিন্তা করুন। বুঝতে পারছেন আমার কথাটা শুনছেন? অর্থাৎ এই সাতটা গায়রুল্লাহর প্রতি সেজদা, তাজিম, শ্রদ্ধা, এইটার নাম হচ্ছে সেজদায়ে তাজিমিয়াত। সেজদায়ে সেজদা পাঁচ প্রকার, এটি তো জানে না। সেজদা কয় প্রকার? পাঁচ প্রকার। মূলত দুই প্রকার, একটা হচ্ছে সেজদায়ে তাজিমিয়াত আর একটা হচ্ছে সেজদায়ে ফরজিয়ত। সেজদায়ে ফরজিয়তের মধ্যে ওইটা ওযু, তারপরে রুকু, সেজদা, তাকবীরে তাহরিমা ইত্যাদি ইত্যাদি শর্ত প্রযোজ্য।
দরদ পাউডার জিম
আর তাজিমি সেজদার মধ্যে কোনো ওযু, গোসল, তাকবীরে তাহরিমা এগুলোর কোনো দোয়া দরুদ কোনোটাই প্রযোজ্য নয়। সুতরাং এই সাতটা স্থানে যদি আপনি সাতটা সৃষ্ট বস্তুর প্রতি যদি আপনি সম্মান, শ্রদ্ধা, আদব রাখতে পারেন, তাহলে নবী রসুল অলিদের কাছে রাখবেন না কেন? নবী রসুল কি এই ইট পাথরের চাইতে, কোরবানির গরুর চাইতেও কি ছোট নিম্নমানের নবী রসুল?
না।
এই জন্যে যারা এটা বোঝে না তারা বিভিন্ন কুমন্তব্য করে। তাই তো আমার এই গান।
এ কি জানি কি হয়ে যায় আমার,
কি জানি কি হয়ে যায় মুর্শিদের দরবারে,
কি হয়ে যায় কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে গেলে।
বাবা আল্লাহ ছাড়া সাদ গায়রুল্লাহ তাজিম করা যদি জায়েজ রয়, তবে নবী অলিগণ কেন বাদ যায়? নবী অলিগণ কেন বাদ যায়? কবি কাউসার জানতে চায় মুর্শিদের কদমে এলে
দমে এ কি জানি কি হয়ে যায় আমার,
হয়ে কি জানি কি হয়ে
হয়ে যায় মুর্শিদের কদমে গেলে, কি জানি কি হয়ে যায় আমার, কি জানি কি হয়ে যায় মুর্শিদের কদমে গেলে।
বাবা আল্লাহ ছাড়া সেজদা হারাম, আল্লাহ ছাড়া সেজদা হারাম, দলিলে সাপ লেখা রয় মুর্শিদের কদমে
এই দলিলে সাবরে।
এটা কথা পরিষ্কার, আমার মনে হয় আমার বললাম।
গেলে আমার কি জানি কি হয়ে যায় রে বাবা, আমার কি জানি কি হয়ে যায় আমার মুর্শিদের কদমে এলে।